রান্না করি জানতে হলে পুরো ভিডিওটা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহ দেখে নেবেন। আমি এখানে এক প্যাকেট রাঁধুনি ফালুদা নিয়েছি। আমাদের এক প্যাকেটে হয়ে যাবে, যেহেতু আমরা চারজন মানুষ তার জন্য এক প্যাকেটে নিয়েছি। সুন্দর মতন এক প্যাকেট আমাদের সববার হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ফালুদা নিতে পারেন। যাই হোক, এখানে আমি এখন প্যাকেটটা খুলে দেখব কি কি আছে, সেগুলো নিয়ে চলে যাব রুমকির রান্নাঘরে। এখানে দুইটা জেলি আছে, সে জেলির দুটাকে আগে রান্না করে নিব। একটা পাতিলে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে লাল জেলিটাকে আগে ফুটিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে ঢেলে দিব। সে একই পাতিলে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি সবুজ জেলিটাকেও রান্না করে একটা প্লেটে ঢেলে রাখবো। তো পরবর্তীতে আমি আবারও রান্নাঘরে চলে যাব। আগেই হাফ লিটার গরুর দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেখানে গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। ভালো করে এখন নেড়েচেড়ে জাল দিয়ে নিয়ে ফালুদার যে মিশ্রণটা আছে সেটা এখন ঢেলে দিব। ঢেলে নেড়েচেড়ে ভালো করে রান্না করে নিব যেন নিচে না লেগে যায়। এই মিশ্রণটার মধ্যে কী কী আছে তাই আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটার মধ্যে আছে সাবুদানা, নুডলস, চিনি, কিশমিশ। আপনারা ফালুদা রান্না করতে কোনো চিনি ব্যবহার করবেন না, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, কারণ চিনির মিশ্রণ দেওয়া আছে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আমি এটা ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি আমার মন মতো সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে যে কোনো সাইজ করে নিতে পারেন জেলিটাকে। তা আমি একটা ভুল করে ফেলছি, আমি একটা চিতনা প্লেটের মধ্যে এই জেলিটাকে ঢেলে দিয়েছিলাম, কিন্তু এটা একটা খাড়া প্লেটে দিলে আর কি জেলিটা মোটা মোটা হতো আর দেখতে সুন্দর লাগতো। তা তার আগে বলুন তো কে কোন জেলার থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানা থাকলে ভালো লাগে আর কি। তা যাই হোক, ফালুদাটাকেও আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন নামিয়ে জেলির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আপনারা চাইলে যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমার ছেলেদের কাছে ফল দিয়ে ফালুদাটা ভালো লাগে না, তাই আমি ফল দিলাম না, কিন্তু ফল দিলে ভালোই লাগে। জেলি দিয়েই আমার ছেলেদের খেতে দিয়ে দিলাম। তাই খাবারটা খুবই মজা হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা হয়। তা আপনাদের ভাইয়াও খেয়ে বলল খুব মজা হয়েছে। তো এখন আমিও খেতে বসে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।